হ্যালো সবাইকে। দেশের অন্যতম দর্শকপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। সময়ের সাথে সাথে নাটকটি যেমন জনপ্রিয়তা পেয়েছে, তেমনি জনপ্রিয় হয়ে উঠেছে নাটকগুলোর চরিত্রগুলো। কিন্তু আপনি কি জানেন সিজন ফোরের জন্য কোন অভিনেতা কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন? তাহলে চলুন জেনে নেই রাতারাতি ভাইরাল হওয়া এই চরিত্রগুলোর বর্তমান পারিশ্রমিক সম্পর্কে। প্রথমেই থাকছে হাবু ভাই। ব্যাচেলর পয়েন্টের কমেডি চরিত্র হলো এই হাবু ভাই, যার প্রকৃত নাম চাষি আলম। ধারাবাহিকটিতে তিনি তুমুল জনপ্রিয় হলেও অভিজ্ঞতার কারণে পারিশ্রমিকের দিক থেকে রয়েছেন পিছিয়ে। সিজন ফোরের জন্য এই অভিনেতা প্রতি এপিসোডের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা। হাবু ভাইয়ের পরে রয়েছেন সাবিলা নূর, বর্তমান সময়ে বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী, যিনি ব্যাচেলর পয়েন্টে বাড়িওয়ালার মেয়ে নাবিলার চরিত্রে অভিনয় করেছেন। পাশাপাশি অভিনয় করেছেন কাবিলা শুভদের বন্ধু হিসেবেও। জনপ্রিয় এই অভিনেত্রী ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের প্রতি এপিসোডের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকা। সাবিলা নূরের পরে রয়েছেন পাশা ভাই ওরফে Marjuk Rasel. Bachelor point season two, three এবং ফোরে দারুণ অভিনয় করে দর্শক মাতাচ্ছেন এই অভিনেতা এবং ধারাবাহিকটিতে নানান ধরনের ডায়লগের জন্য বেশ জনপ্রিয় এই অভিনেতা। ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের প্রতি এপিসোডের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় উনিশ থেকে বিশ হাজার টাকা। পাশা ভাইয়ের পর রয়েছে মিশু সাব্বির, যাকে আমরা ব্যাচেলর পয়েন্টে কাবিলার বন্ধু শুভ হিসেবে দেখেছি। শুভ মূলত বরিশাল থেকে পড়াশোনা করতে এসে ঢাকায় যুক্ত হন ব্যাচেলরদের সাথে। ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের প্রতি এপিসোডের পারিশ্রমিক হিসেবে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে থাকেন এই জনপ্রিয় অভিনেতা। শুভর পরে রয়েছে ফারিয়া শাহরিন, যিনি নোয়াখালীতে রুকেয়ার বান্ধবী অন্তরা চরিত্রে অভিনয় করেছেন। যিনি ধারাবাহিকটিতে কাবিলার বন্ধু শুভকে প্রেমের ফাঁদে ফেলে নাটকটিকে বেশ জমজমাট করে তুলেছেন। ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের প্রতি এপিসোডের জন্য পারিশ্রমিক হিসেবে প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকা নিয়ে থাকেন এই অভিনেত্রী। অন্তরার পরে রয়েছে শিমুল ওরফে শিমুল শর্মা, যিনি ব্যাচেলর পয়েন্টে কাবিলার ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন। শিমুল তার অভিনয়ের জন্য বেশ জনপ্রিয়, তাই তিনি ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের প্রতি এপিসোডের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। সর্বশেষে রয়েছে আমাদের জনপ্রিয় অভিনেতা কাবিলা ওরফে জিয়াউল হক পলাশ। কাবিলা ধারাবাহিকটিতে নোয়াখালী আঞ্চলিক ভাষায় অভিনয় করে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন। ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের প্রতি এপিসোডের জন্য এই জনপ্রিয় অভিনেতা পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, ব্যাচেলর পয়েন্টের কোন চরিত্রটি আপনার সবথেকে বেশি ভালো লাগে জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং পরবর্তী সময় ব্যাচেলর পয়েন্ট নাটকের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।